অর্গাজম বলতে বোঝানো হয় যৌনক্রিয়াচক্রে পুঞ্জীভূত যৌন উত্তেজনার আকস্মিক ভারমুক্তি। এই সময় শ্রোণী অঞ্চলের মাংসপেশির ছন্দময় সংকোচনের মাধ্যমে দেহে চরম যৌন সুখ অনুভূত হয় এবং নারী ও পুরুষ উভয়ের রাগমোচন ঘটে। অর্গাজম মানবদেহের স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত হয় এবং মিলনে চরম সুখ লাভ করলে নারী ও পুরুষ উভয়ের শরীরে বেশ কয়েকটি লক্ষণ স্পষ্টভাবে ফুটে ওঠে। আজকের এই ভিডিওতে মিলনের সময় একজন নারীর অর্গাজম লাভ করার বিশেষ লক্ষণগুলো সম্পর্কে সংক্ষেপে আলোচনা করব। মিলনের সময় নারী চরম সুখ বা অর্গাজম লাভ করলে শরীরের প্রতিটি নার্ভ এবং মাংসপেশি অতিরিক্ত সংবেদনশীল হয়ে পড়ে, যার ফলে পরপর শরীরে বেশ কয়েকটি প্রবল ঝাঁকুনি এবং চরম উত্তেজনা সৃষ্টি হয়। মিলন করা যত সুখকর হবে, যোনিরসের ক্ষরণ তত বৃদ্ধি পাবে। একজন নারী অর্গাজম লাভ করলে কয়েক মুহূর্তের মধ্যেই প্রচুর যোনিরসের ক্ষরণ ঘটা বিছানায় পরিপূর্ণ তৃপ্তি পাওয়ার একটি বিশেষ লক্ষণ। কারো কারো ক্ষেত্রে অর্গাজম লাভ করলে প্রস্রাবের স্থান থেকে তীব্র বেগে প্রস্রাব বেরিয়ে আসে। বিজ্ঞানের পরিভাষায় একে ফিমেল এজাকুলেশন বলা হয়। মিলনের শেষে পরিপূর্ণ তৃপ্তি পেলে হৃদস্পন্দন যথেষ্ট হারে বেড়ে যায়। অর্গাজম লাভ করার সময় একজন নারীর হৃদস্পন্দন বেড়ে গিয়ে প্রতি মিনিটে 90 থেকে 95 বার পর্যন্ত হতে পারে। সহবাসের শেষে যদি নারী প্রচুর ঘামে এবং পিপাসায় কাতর হয়ে ওঠে, তাহলে সে নিশ্চয়ই অর্গাজম লাভ করেছে। সহবাসের সময় নারী যদি সম্পূর্ণরূপে সন্তুষ্ট হয়, তাহলে সে মিলনের শেষে তড়িঘড়ি পুরুষাঙ্গ যোনি থেকে বের করতে চায় না এবং বেশ কিছুটা সময় পুরুষের শরীরে নিজের শরীর মিশিয়ে রাখতে চায়। অর্গাজম লাভ করার পর কিছুক্ষণের জন্য নারীর শরীর অত্যন্ত স্পর্শকাতর হয়ে যায়, যার ফলে ছোটোখাটো যৌনতার স্পর্শ তাকে অনেকটা উত্তেজিত করে তোলে। যখন একজন নারী চরম সুখ লাভ করে, তখন তার মস্তিষ্কে অক্সিটোসিন, এন্ডরফিন এবং প্রোলাক্টিনের মতো নিউরোহরমোন সৃষ্টি হয়, যার ফলে শরীর অত্যন্ত শিথিল হয়ে যায় এবং গভীর ঘুম হয়। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না এবং এই ধরনের আরও টিপস পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।